আজ আমাদের খুশির দিন, আজ আমরা খাইবো, নাচবো আর গাইবো।
আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান, ভেদাভেদ ভুলে সবাই হব যে এক প্রাণ। আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান, ভেদাভেদ ভুলে সবাই হব যে এক প্রাণ। নতুন দিনের নতুন আলোয় শপথ নিলাম দেশ গড়াই, নতুন দিনের নতুন আলোয় শপথ নিলাম দেশ গড়াই। আজ আমাদের, আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান, ভেদাভেদ ভুলে সবাই হব যে এক প্রাণ, ভেদাভেদ ভুলে সবাই হব যে এক প্রাণ।
Hip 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 hip.
hurray! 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 কারখানার কাজ ফেলে রেখে তোমরা এখানে হল্লা করছো কেন?
হল্লা করিনি মেজো সাহেব, আর কারখানা ছুটি, তাই আমরা সবাই মিলে একটু আনন্দ উপভোগ করছি।
কারখানায় ছুটি?
হ্যাঁ মেজর সাহেব, আপনি তো এখানে ছিলেন না তাই জানান না। আজ আমাদের শরদিয়া কটন মিলের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বড় সাহেব আমাদের ছুটি ঘোষণা করেছেন।
বড় সাহেবের খালি ফেলার জন্য তো আমি এসে থাকতে চাই না। এসে
দুর্গতি নাশিনী মা, তা বললে কি চলে বাবাজি? তুমি দেশে না থাকলে কারখানা যে দুদিন এই ছুরিখানা হয়ে যাবে।
আপনি তো দাদার হিতৈষী।
হিতৈষী, হিতৈষী হলো আমি তোমার দাদা দেবী প্রসাদের বেতনভুক্ত কর্মচারী।
দাদা কি বোঝেন না কারখানা একদিন ছুটি থাকলে কত টাকা ক্ষতি হতে পারে?
দুর্গা দুর্গতি নাশিনী মা, সেবন্তী সেবন্তী থাকলে শ্রমিকদের সবেতন ছুটি দিত না বাবাজি।
কারখানা ছুটি আমরা পুষিয়ে দেবো মেজো সাহেব।
চুপ করে ছোট লোকের দল।
গালাগালি দিচ্ছেন কেন মেজর সাহেব? আপনারা তো কোনো অন্যায় কিছু করেনি।
কারণ
শুধু বড় সাহেব শুধু ছুটিই দেননি, কারখানার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে তিনি আমাদের চাঁদাও দিয়েছেন।
না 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 কানাই না, তিনি দেননি। তোরা বেটা বড় সাহেবকে ভালো মানুষ পেয়ে তার মাথায় ভুলিয়েছে।
এ আপনি কি বলছেন টাইম বাবু?
দুর্গা দুর্গতি নাশিনী মা, আমি বলবো কেন? আরে আমি বলবো কেন? আমার কান্নাকাটি শুনে মা দুর্গাই তো উপায়টা বদলেই দিয়েছে।
তাই বাবু ঠিক কথা বলেছে। যাও, যে যার কাজে চলে যাও, নাইলে আমি তোমাদের সবাইকে ছাঁটাই করতে বাধ্য হব।
আপনার যা ইচ্ছা তাই করতে পারেন মেজো সাহেব, কিন্তু বড় সাহেবের হুকুম আমরা অমান্য করতে পারবো না।
বটে! হা করে দাঁড়িয়ে আছেন কি? যান, দারোয়ান ডেকে এই সমস্ত বেয়াদবদের এখান থেকে ঘাড় ধরে বার করে দিন।
কাদের ঘর করে বের করে দিচ্ছে শঙ্কর প্রসাদ?
এইসব ইতর ছোট লোকগুলোকে।
এইসব এরাই তো ছোট লোক হলেও আমরা কিন্তু সুসভ্য ভদ্রলোক নয় শঙ্কর।
দাদা,
শঙ্কর, শ্রমিকরাও আমাদের মতো মানুষ।
কিন্তু
না, এর মধ্যে আর কোনো কিন্তু নয় রায় মশাই। শঙ্কর প্রসাদের হয়তো মনে পড়ে না, কিন্তু আপনার নিশ্চয়ই মনে আছে পঁচিশ বছর আগে যিনি সামান্য করে পুঁজি নিয়ে এই সারদা কটন মিল আমি প্রথম উদ্বোধন করেছিলাম, সেটি এরাই ছিল আমার সঙ্গী। এরই হাড় মারা খাটুনি বুকের রক্তে এই সারদা কটন মিল আজ দেশের বিশেষ একটা শিল্প সংস্থায় পরিণত হয়েছে।
সে কি আমি জানি না?
জানেন যদি তাহলে আরো ভালো করে জেনে রাখুন, আমার কাছে আমার ভাই, আমার ছেলের যে অধিকার, ওদেরও ঠিক সেই অধিকার।
তাই বলে শ্রমিকদের লাই দিয়ে মাথায় তুলতে চাইলে
শ্রমিকদের ছোট ভেবে কোন শিল্প সংস্থা কোনোদিন বড় হতে পারে না শঙ্কর।
দাদা,
মনে রেখো শঙ্কর, সূর্য আলো দেয় বলে দিনের এত কদর, নইলে আলোহীন দিনকে ওই অন্ধকারে ডুবে থাকতো, কেউ চিনত না এই জগৎকে। তেমনি এরা যদি দধিচির মতো দেহের সঙ্গ নিন্দে দিয়ে উৎপাদন না বাড়াতো, তাহলে কোথায় থাকতো তোমার বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স? আর কোথায় দাঁড়িয়ে দেখাতে তুমি এই মালিকানার গর্ব?
দাদা,
দুঃখ করো না শঙ্কর, আমাদের ছোট ভাই অভয় লেখাপড়া শিখলে না, লোফার মাতাল হয়ে গেল, কিন্তু তুমি তো শিক্ষিত হয়েছ। সারদা কটন মিলের ভার এবার থেকে তোমাকেই গ্রহণ করতে হবে। আমার বয়স হয়েছে, আমি একটু বিশ্রাম নিতে চাই।
আমি তো আপনাকে বিশ্রাম দিতে চাই দাদা,
কিন্তু কিন্তু শ্রমিকরাই হচ্ছে কারখানার মেরুদণ্ড। তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে না পারলে, তাদের আপন ভাবতে না পারলে তুমি তো কারখানা চালাতে পারবে না ভাই।
আমায় আপনি ক্ষমা করেন বড়দা, আমি চেষ্টা করব যাতে আপনার নির্দেশ মেনে চলতে পারি, মেনে চলতে।
শঙ্কর রায়মশাই, আপনি তো নিশ্চয়ই জানেন বাবার মৃত্যুর পর ছোট ছোট তিনটে নাবালক ভাই বোনকে আমি কত কষ্ট করে মানুষ করেছি। তাই আপনার কাছে আমার একান্ত অনুরোধ, শঙ্করকে আপনি উপদেশ দিয়ে বুঝিয়ে ওকে আপনি শ্রমিকদের বন্ধুরূপে করে তুলুন।
দুর্গা দুর্গতি নাশিনী মা, সে চিন্তা তোমাকে করতে হবে না বাবাজি, যদিও শঙ্কর প্রসাদ একটু বদমেজাজি, তাকে বুঝিয়ে সুঝিয়ে শুধু শ্রমিকদের বন্ধু নয়, রামের ভাই লক্ষণ করে গড়ে তুলতে না পারি, আমার নাম দশানন, আমার নাম দশানন রায় নয়।
কি হলো, তোমরা থামলে কেন? আনন্দ করো, উৎসব করো। আমার সারদা কটন মিল পঁচিশ বছর প্রতি উৎসব মুখর হয়ে উঠুক তোমাদের হাসি আর গানে।
Hip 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 hip.
হে ঈশ্বর, আজ এই আনন্দ উৎসব শুভ মুহূর্তে তোমার কাছে আমার একটাই প্রার্থনা, তুমি আমাকে আশীর্বাদ করো ঠাকুর, আমি যেন শ্রমিক মালিকের ভেদাভেদের আগল ভেঙে আমার সারদা কটন মিলকে এমন একটা শিল্প সংস্থায় পরিণত করতে পারি যা হবে দেশের আভিজাত্য গর্বী শিল্পপতিদের কাছে এক নূতন আদর্শ।
দাদা যে লেবারদের সামনে আমাকে এইভাবে অপমান করবে আমি কোনদিন ভাবতে পারিনি মৌসুমী।
আমি কিন্তু অনেক আগেই ভেবে রেখেছিলাম।
তার মানে
মানে আবার কি, দাদা চান আমাদের পথে নামিয়ে দিতে, আর তা তোমার বৌদির পরামর্শে।
মৌসুমী,
আচ্ছা, তুমি তো চোখ থাকতেই কানা, আমাদের তো তিনি দেখতেই পারেন না, অথচ গোপনে ঠাকুরপোকে মদ খাওয়ার টাকা দিতে কিছুতেই সে ভোলেন না। পাছে তুমি যাতে গন্ডগোল করতে না, তার জন্য কারখানার ম্যানেজার আশিসকে ঠাকুরজির সঙ্গে ভিড়িয়ে দিয়ে ভাগ করে রেখেছে।
ও এই জন্যই বুঝি আশিসের সঙ্গে শিকার বিয়ে দেবো বলে দাদার বৌদি একেবারে উঠে পড়ে লেগেছে। হ্যাঁ
আ তা নয় তো কি, তুমি তো চোখ থাকতেও কানা, এখনো সময় আছে, সবাই থাকতে সাবধান হও, নইলে।
মৌসুমী, তাই তো বড় তুমি ভাবিয়ে পড়লে মৌসুমী, লেখাপড়া নেশায় চিরকাল আমি কলকাতায় কাটিয়েছি, বৈষয়িক ব্যাপারে আমি কোনোদিন মাথা ঘামাইনি, কিন্তু আজ বুঝতে পারছি বড় বৌদির পরামর্শে দাদা সত্যি সত্যি আমাকে ব্ল্যাকমেল করতে চায়।
বৌদি, তুমি তো ব্ল্যাকমেল হয়ে বসে আছো।
রায়মশাই,
আমি তোমাদের কারখানার পুরনো টাইম কিপার, আমার কাছে তুমি যা ওই অভয় প্রসাদ শঙ্কর প্রসাদও তাই, কিন্তু তোমার তোমার ভবিষ্যৎ চিন্তা, সেই জন্য আমার দিন রাত ঘুম হয় না বাবাজি।
আপনি একটা উপায় করুন রায়মশাই।
উপায় উপায় করতেই তো শঙ্কর প্রসাদকে আমি খবর দিয়ে বাড়ি আনালাম বাবা।
আপনি আমায় কি করতে বলেন?
আমি বলবো কেন বলি, আমি বলবো কেন? আমার কান্নাকাটি শুনে ওই মা দুর্গাই তো শুকনো কয়টা বাতলে দিয়েছে।
কি উপায়?
উপায়
রায়মশাই,
উপায় হচ্ছে কারখানা দেখো।
ওই জায়গাতে বসে আছে একসাথে দিয়ে মানাবে।
রায়মশাই, হচ্ছে কারখানাটা তোমার নামে লিখে নাও।
দাদা কি তা লিখে দেবে?
আরে দেবে দেবে, সই দেবে। সোজা আঙুলে ঘি না আসলে উনটা একটু বকাতেই হবে। আরে শোনো বাবা, শোনো, এদিকে এসো, এদিকে এসো। শোনা,
চমৎকার চমৎকার যুক্তি। মানে আমাদের এই কারখানার সামনে মহাকালী হোটেল তাহলে আপনার?
ইনকাম ট্যাক্স দেওয়ার হয় হোটেলটা আমি বেনামি করে রেখেছি।
হ্যাঁ, কিন্তু হোটেলের মেয়ে ওই ঝুমকি আপনার কথা শুনবে তো?
শুনবে বাবা, শুনবে। ও তো আমার কিনা পুতুল, যেদিকেই ঘোরাবো সেদিকেই ঘুরবে।
দেরি করো না, রায়মশাইয়ের কথা মতো কাজগুলো গুছিয়ে নাও, নইলে ভবিষ্যতে তোমাকে কিন্তু ঠকতে হবে।
কিন্তু তোমার ছোট ভাই অভয় প্রসাদ।
আরে দূর, বাদ দিন তো এই গাঁজাখোরের কথা। অভয়ের জন্য আপনাকে ভাবতে হবে না, সে হচ্ছে লোফার মাতাল, একেবারে মদের টাকা পেলে না সব ভুলে যাবে।
ঝুম ধরেছে, চোখের তারায় রঙ জমেছে, এখন কোনো দুঃখ নেই, নেই কোনো ভাবনা, এমনি করে দিন যদি যায় যাক না, নেশার লাটিম ঝুম ধরেছে, চোখের তারায় রঙ জমেছে, এখন কোনো দুঃখ নেই, নেই কোনো ভাবনা, এমনি করে দিন যদি যায় যাক না।
অভয়,
কে? ও মেজদা, আরে পথ ভুল করে তোমাদের ঘরে আমি ঢুকে পড়েছি। যাই থেকে আমার বড় বৌদি কোথায়?
মদ খাওয়ার টাকা চাই বুঝি?
আরে দেখ, মদ বলছো কেন? আমি কি মদ খাই নাকি?
না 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 না, মোটেও না, মোটেও না। তবে কি আমাদের কারণ সেবা করা হয়।
আরে ঠিক বলেছিস মাইরি, বোকা হলে কি হবে, তোর বুদ্ধি আছে।
কাকে কি বলেছো ঠাকুরপো? উনি আমাদের পিতৃ তুল্য।
পিতৃতুল্য রায় মশাই,
হ্যাঁ,
দণ্ডবাদ রায় মশাই, দণ্ডবাদ।
যাই দেখে বড় বৌদি কোথায়? সুরাপান করিনে শ্যামা, সুধা খাই জয় কালী বলে। সুরাপান করিনে শ্যামা, সুধা খাই জয় কালী বলে।
সবাই শোন শোন শোন,
আহ, এভাবে নাম ধরে ডেকো না। আর এখনই বড্ডা যদি শুনতে পায় তাহলে আচ্ছা করে জুতো পেটা করবে। বড় বৌদির সঙ্গে দেখা করে ওই খিড়কি দিয়ে কেটে পড়তে হবে।
এই শোন শোন, বড় বৌদির সঙ্গে দেখা করতে হবে না। আমি তোকে একশো বুঝলি, আমি তোকে একশো টাকা দিচ্ছি, একশো।
হ্যাঁ, একশো টাকা।
হ্যাঁ, এই ধর, ধর।
আর তুমি তোমাকে একশো টাকা দেবে মেজদা?
পরে আরো দেবে বাবাজি, আরো দেবে। তবে
আমার কি করতে হবে?
তোমার তোমার মেয়েদের কথা মতো চলবে,
আরে কথাটা কি বলবে তাই বলো তো।
শুনলাম বড় বৌদির পরামর্শে বর্দা তোকে আর আমাকে সারদা কটন মিলের মালিকানা থেকে বঞ্চিত করতে চায়।
হ্যাঁ, তোমার কথা শুনে আমার নেশাটা যে খোলা হয়ে যাচ্ছে।
হক কথা বাবাজি, একেবারে হক কথা।
হ্যাঁ
আমি তার জন্য কি করতে পারি?
তোমাকে কিচ্ছু করতে হবে না, যা করার তোমার মেয়েদাই করবে। তুমি শুধু তোমার মেয়েদাকে একটু সাহায্য করবে।
মেজ বৌদি,
হ্যাঁ ভাই, সম্পত্তি আমি তোর আর আমার নামে করে নিতে চাই।
হ্যাঁ ঠিক হবে, তুমি ঠিক কথাই বলেছ। আর যেমন আমাকে জুতো বেটা করা, হাড়ে হাড়ে বুঝবে তার মজাটা কি।
তুই আমি আছো
হ্যাঁ, রাজি আমি হতাম যদি আপনার মতো দুপে জানোয়ার হতাম।
রায়মশাই জানা
তবে বাঘ সিংহ নয়, একেবারে পাতি শিয়াল।
কি বলে বাবাজি?
অভয়, রায়মশাইকে তুই কিন্তু অপমান করছিস।
মান জ্ঞান থাকতো যার খাচ্ছে তার সঙ্গে কখনো বেইমানি করতে পারতো না।
শিব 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 রে, আমাকে নিয়ে টানাটানি করছো কেন বাবাজি? আমি তোমাদের সাথেও নেই, আমার পাশেও নেই। দুর্গা দুর্গতি নাশিনী মা।
শোনো।
এই দুর্গার বাদশার পরামর্শে তুমি বড়দাকে খারাপ ভেবো না। আমি মুখ্য মাতাল, আমি লেখাপড়া শিখিনি, কিন্তু তুমি তো লেখাপড়া জানা শিক্ষিত সন্তান। একবার একবার ভেবে দেখো মেজদা, বাবা মা মরে যাওয়ার পর ওই বড্ডা আমাদের কোলে পিঠে করে মানুষ করে তুলেছে। জ্ঞানের উন্মেষ হওয়ার পর থেকে ওই বড্ডাকে আর বড় বৌদিকে আমরা পিতৃ মাতৃ জ্ঞানে পুজো করে আসছি। আমার বড্ডার অক্লান্ত পরিশ্রমে আমাদের এই সামান্য তাঁত কল আজ সারদা কটন মিলে পরিণত হয়েছে।
হ্যাঁ হয়েছে, কিন্তু তাতে তো আমাদের সমান অংশ রয়েছে।
তা থাকলেও সেটা আমাদের পৈতৃক সম্পত্তি নয় মেজদা। এ নিয়ে ওই পিতৃতুল্য পূজনীয় বড্ডার সঙ্গে বিবাদ করা আমাদের উচিত নয়। আমাদের কর্তব্য কিছু রোজগার করে দেবতার মতো বড্ডার হাতে তুলে দেওয়া।
তুই আমাকে উপদেশ দিচ্ছিস?
আমি জানি, আমি জানি আমার কথা তোমার একটু ভালো লাগবে না, কেননা রোগীর মুখে ওষুধ সর্বদা তেতোই লাগে।
তুমি একটা গোবরে পোকা, পদ্মা মতো সাপ, তুমি কি বুঝবে?
মধুমক্ষিকা হলে পচা ঘায়ের মাছি কিন্তু ওই মধুর স্বাদ বোঝে না মেজ বৌদি।
কি বলে কি গো বাবাজি, মেজমা পছা ঘরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মধুমক্ষিকা হলে পিতৃতুল্য বড্ডার বিরুদ্ধে মেজদাকে কিছুতেই উত্তেজিত করে তুলতে পারতেন না।
দাদার পায়ের তলে পড়ে থাকলে তোকে একদিন ভিখারি হতে হবে।
আমি তাই হব, সারা জীবন আমি ভিখারি সেজে পথে পথে ঘুরে বেড়াবো, তবু পিতৃতুল্য বড্ডার প্রাণে আঘাত দিয়ে আমি কখনো রাজা হব না। যে বড্ডা নিজের সমস্ত ক্লান্তি দিয়ে অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে মানুষ করে গড়ে তুলেছে, বাবার আদর্শ ভালোবাসা দিয়ে আমাদেরকে বুকে টেনে নিয়েছে, সেই বড্ডার প্রাণে আঘাত দিয়ে আমি কখনো রাজা হতে চাই না।
টাকা না থাকলে হোটেলের মেয়ে ছমকি ছমকি তোমাকে বুঝবে না।
আপনার মুখে মদের গ্লাস তুলে ধরবে না।
ছি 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 ছি, রাম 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 রাম, বলো কি বাবা, আমি কি মদ খাই?
না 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 না, আপনি তো খান না, আপনি পান করেন।
ছেড়ে দাও বাবাজি, ছেড়ে দাও। মাতালে কি না বলে, পাগলে কি না খায়, গাধাকে যত পেটাও গাধা কি ঘোড়া হয়। মাতালের কথা কিন্তু
মাতাল কিনা করে বমি করে দেখায়, মাতাল কিনা করে বমি করে গায়। শোনুন রায় মশাই, মাতালে কি করে জানেন? যখন মদ খেয়ে সে বেসামাল হয়ে যায় তখন গায়ে আবার বমি করে।
অভয়, অনেক হয়েছে, এবার আমি তোর কাছে শেষ কথা জানতে চাই।
আমিও তোমাকে শেষ কথাটা জানিয়ে দিয়ে যাচ্ছি বেলদা, তার আগে তোমার একশো টাকা ধরো, শুনে রেখো একটা কথা তুমি মনে রেখো, আজ সম্পত্তির নেশায় এই রায় মশাইয়ের চক্রান্তে প্রভাবিত হয়ে যে ভিতরে তুলে বর্দার প্রাণে আঘাত দিতে তুমি চাইছো সেটা তুমি ভুল করছো, আর সেই ভুলের মাসল তোমাকে একদিন দিতে হবে। এই সমাজের সবাই তোমার নামে বাহবা দিল, ওই সর্বনিয়ত ভগবানের কাছে তোমাকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
শুনুন রায় মশাই,
ওই চক্রান্ত বাদ দিয়ে দুটো দুবেলা দুমুঠো খাচ্ছেন সেটাই খান, আর আমি তো মুখ্য মাতাল পথে পথে ঘুরে বেড়াই, বর্দার ভয়ে বর্দার সামনে আসি না। তবে বর্দার প্রাণে আঘাত দিয়ে এই অভয় প্রসাদ কিন্তু কোনোদিন রাজা হতে চায় না। চাই না মাগো রাজা হতে,
খেয়েছে, একটু খেয়েছে।
চাই না মাগো রাজা হতে, রাজা হবার সব নেই মাগো, দুবেলা যেন পাই মা খেতে, চাই না মাগো রাজা হতে।
রায় মশাই, অভয়ের কাছে সবকিছু ফাঁস করা কিন্তু আমাদের ভুল হয়ে গেছে।
কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করো না। সপাশে টাকা ফেলে বাবাই বাবাকে চোর সাজিয়ে সাধারণ চালান করে দিলে তোমার পথ একেবারে পরিষ্কার।
বেশ, আপনি যা করছেন সব আমার মঙ্গলের জন্য করছেন। তাহলে ধরুন,
মালিকের সঙ্গে বেইমানি কেউ কি করে?
আমি বিশ্বাস করে আপনার হাতে পাঁচশো টাকা দিচ্ছি, ধরুন এই একশো।
একশো।
চার, চার, পাঁচ। যান, ওদিকে আপনি সব রেডি করে রাখবেন, আমি উপযুক্ত সময় বর্তাকে পাঠিয়ে দেব।
আমার কথাটা বলতে, আমার কথাটা একটু মনে রেখো।
আপনাকে তো বলেছি আমি সরদা কঠন মিলের মালিক হলে আপনি হবেন ম্যানেজার।
আর আমার কোনো চিন্তা নেই। তাহলে জি আমাকে জন্য স্বার্থপর ভেবো না, আমি যা কিছু করছি হাত তুমি আমি মৌসুমী মায়ের ভবিষ্যৎ কথা চিন্তা করলে, নইলে
রায়মশাই,
নইলে মালিকের সঙ্গে বেইমানি, ছি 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 ছি, ভাই কখনো কেউ করে করে না, করে না।
রায়মশাই, রায়মশাই
দুর্গতি নাশিনী মা।
তুমি সমস্ত সম্পত্তির মালিক হতে পারবে,
বুঝতে পারবে রায়মশাই টার্গেট ফেল না করলে।
কিন্তু ঠাকুরপো তোমাকে সাহায্য না করলেও আমার দাদা কিন্তু তোমার পাশে থাকবেই।
তোমার দাদা মানুষ
হ্যাঁ,
হ্যাঁ শঙ্কর প্রসাদ, হ্যাঁ আমি তোমাকে সাহায্য করব, তুমি যদি দাদার কটন মিলের উন্নতির জন্য আত্মনিয়োগ করো।
এ তুমি কি বলছো দাদা?
যা তোর দাদার বলা উচিত।
কি উচিত তা তুমি জানো, কিন্তু আমি চাই সরদা কঠন মিলের সম্পূর্ণ মালিকানা।
এ চাওয়া তোমার অন্যায়।
দাদা,
অভয়ের মুখে আমি সব কিছু শুনে এসেছি বোন। এ সর্বনাশের পথ তোরা পরিহার কর বোন, পরিহার কর। একান্নবর্তী পরিবার বাংলাদেশের ঐতিহ্য, সে ঐতিহ্য আজ ম্লান হতে চলেছে। ঘরে ঘরে ভাই ভাই ঠাই ঠাই। তবু যে দাদার ছত্র ছায় তোরা মানুষ, যার অক্লান্ত পরিশ্রমে এই সংসারটা পর্ণ কুটির থেকে রাজপ্রাসাদ হয়েছে, তার সঙ্গে বেইমানি করা সাজে না, মানায় না বোন, মানায় না।
মানুষ হয়তো আমাদের উদ্দেশ্য ঠিক বুঝতে পারছে না মৌসুমী, তোমাকে ভালো করে বুঝিয়ে দাও।
প্রসাদ।
My name is Shankar Prasad Roy. একটা কথা তুমি কান করে শুনে রাখো বন্ধু, এই শঙ্কর প্রসাদ মালিক হয়ে জীবনে মাথা উঁচু করে বাঁচতে চায়। কারণ আক্কাবাই ভৃত্য হয়ে নয়। আন্ডারস্ট্যান্ড? Better, better.
Better
Shankar,
understand.
ওকে ওকে কি বৃদ্ধের চোখে দেখে বড্ডা?
বড়দা না দেখলেও বড়দার স্ত্রী রত্নটা কিন্তু আমাকে তার ঝি বলেই মনে করে।
ছি ছি বোন ছি, দিদির নামে এ মিথ্যা অপবাদ তুই দিস নে বোন, মিথ্যা অপবাদ দিস নে। তিনি সাক্ষাৎ অন্নপূর্ণা।
থামো! মনে হচ্ছে ঠাকুরজির রূপ দেখে তোমার চোখ ভাজিয়ে গেছে, তাই তাকে বিয়ে করার লোভে তোমার নিজের বোনের চেয়ে ওই পরের মেয়েটাই তোমার কাছে বেশি আপন।
মৌসুমী,
ভুলিয়ে দিও না দাদা, সে যা করছে তোমার বোনের ভালোর জন্যই করছে।
তুইও মনে রাখিস তোর সঙ্গে জড়িয়ে আছে আমাদের বংশের মান সম্মান।
দাদা,
আমাদের বংশের কোন মেয়ে সংসারের ঘর ভাঙে না জেনে দেবী প্রসাদ অনেক আশা নিয়ে শঙ্করের সঙ্গে তোর বিবাহ দিয়েছেন। আমরাও তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আর সেই প্রতিশ্রুতি রক্ষার্থে প্রয়োজন হলে
দাদা, তোমার যা খুশি তুমি তাই করো, আমিও তোমাকে বলে যাচ্ছি, আমাদের চেয়ে আমার বড় দা ওই রাক্ষসী অপর্ণার স্বার্থ যার কাছে বড়, তাই দাদা হলেও এই মৌসুমী তাকে কোনোদিন শত্রু ছাড়া আর কিছুই ভাবতে পারে না।
মৌসুমী মৌসুমী ভাবে শিখাকে বিয়ে করবার জন্য আমি এই বাড়িতেই পড়ে আছি, কিন্তু ও জানে না, ও জানে না শিখাকে আমি মৌসুমীর মতো বোন বলে কল্পনা করি। নিশ্চয় নিশ্চয় ওর কানে কেউ বিষ মিশিয়ে দিয়েছে, হয়তো হয়তো এই দশানন রায়, কিন্তু আমার নাম মানস। আমি আমার বোনের মরামুখ দেখবো, তোমার বংশের অমর্যাদা আমি কিছুতেই হতে দেব না।
তাদের খেলা দেখো বাবুরা।